বন্ধুরা, এখন বাজছে সকাল সাড়ে ছটা। তা আমার ঘুম ভাঙলো, আজকে তাড়াতাড়ি একটু সকাল করেই উঠে পড়েছি জানো তো। আর এই যে ছাদে এলাম, ছাদে এসে দেখাচ্ছি আমার নীলকণ্ঠ গাছে আজকে আবার কতগুলো নীলকণ্ঠ ফুটেছে। তো যখন গাছ ভর্তি ফুল হয় না তখন মনটা খুব আনন্দ হয় গো, সেই জন্য যতবারই ফুল ফোটে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যে কটা ফুল ফুটেছিল তো সে কটা সব কটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আর ওই যে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে দিলাম, মানে কি বলতো, যেদিন বৃষ্টি হচ্ছে না সেদিন ঠান্ডা ঠান্ডা করছে জানো তো, মানে সুতির চাদরে কাটছে না, সেই জন্যে আমি দেখলাম ব্ল্যাঙ্কেটটা বের করে রোদে দিয়ে দিই। আর এই যে ফুল কটা তুলে রাখলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকাল সকাল আজকে আবার আমি ভিডিওটা শুরু করছি। আর আজকে জানো তো আমার বাপি আসছে, কিন্তু আমাকে আগে থাকতে কিচ্ছু বলেনি। তা হঠাৎ সকালবেলায় মা ফোন করছে, কী করছিস এ করছিস, দিয়ে আমি মানে দেখো বললো জানো তো সত্যিকারের টান থাকলে মানে সব কিছু জানা যায়, এটাই বলে যে রক্তের একটা সম্পর্ক। তা আগে থাকতে আমাকে বলেনি, কিন্তু আমি আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, নাহলে তো রবিবারে তো জানো যে একটু দেরি করেই উঠি, কিন্তু কেন জানি না সব সমস্ত কাজ আমার তাড়াতাড়ি করেই সারা হয়ে গিয়েছিলো। তা তারপরে হঠাৎ মা ফোন করছে, দিয়ে বলছে কী করছিস এ করছিস, তখনই আমি হঠাৎ করে ধরে ফেলেছি যে তাহলে কি বাপি আসছে? বলছে তুই কী করে জানলি? আমি বলছি আমি তাহলে বুঝতে পারি সব কিছু। তা যাই হোক, তা আসুক, তারপর আবার দেখাচ্ছি যে কী কী করি।
বাপিকে এই যে শরবত করে দিচ্ছি একটু, তারপর চা করে দেবো, তারপর তো জলখাবার দেওয়া হবে। আর মনা ঘুম ঘুমাচ্ছিল, মানে বাপি এসেই ঘুম ভাঙালো, তো ও তো উঠে অবাক যে দাদু এসেছে। বন্ধুরা, গতকাল আমি একটা ছবি পোস্ট করেছিলাম আর অল্প করে একটা ভিডিও দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম যে আমি কালকে সব ভিডিওতে জানাবো। তা যাই হোক, এই যে আমার বাপি এসেছে পুজোর জামা কাপড় দিতে। তা জামা কাপড়গুলো এখন আমি দেখাচ্ছি না, সেটা একটা পরে ভিডিও করব। আর এই যে চাল ভাজা, নাড়ু, তা যা যা এনেছে বাপি, মিষ্টি মুরগি, তা সবই একবার দেখিয়ে দিলাম। আর এইগুলো জানো তো আগে আমার মা ঘরে তৈরি করেই আমাকে পাঠাতো, কিন্তু এখন পায়ে ব্যথা বলে পারে না, সেই জন্য সব কেনাই এনেছে। আর এই যে জলখাবারটা পর্যন্ত নিয়ে এসেছে, কেননা হঠাৎ আসছে তো, যাতে আমরা ব্যস্ত না হয়ে পড়ি।
তো জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এই যে রান্না করব, তা দেখি কি রান্না করি তারপর দেখাচ্ছি।
আমি এই যে সবজি সব কেটে নিয়েছি, এরপর রান্না করব। তা পটল ভাজা, ঘি করলা ভাজা, আলু ভাজা, আর এটা ঝিঙেটা, ওটা মশলা ঝিঙে করব। আর আর যেই মা ফোনটা রেখেছে না, আমি সঙ্গে সঙ্গে আপনাদের দাদাভাইকে বলেছিলাম, তো ও তাড়াতাড়ি করে গিয়ে এই যে মাংসটা নিয়ে চলে এসেছিলো। তো এবার আমি রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। তো এই যে ভাজাগুলো হয়ে গিয়েছে, আর এদিকে মাংসের জন্য আলুটাও ভাজা হয়ে গেছে, এবার মশলা ঝিঙেটা করে নিই।
মাংসটা এবার কড়াইয়ে কষিয়ে নিয়ে তারপরে কুকারে কটা সিটি মেরে নেবো। আর জানো তো বন্ধুরা, সকাল সকাল যত ওঠা হবে না, অনেক কাজ জানো তো তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিন একটু উঠতে দেরি হবে সেদিন যেন কাজ আর শেষ হয় না। তো এই যে রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি সবাইকে খেতে দিয়ে দিই। আর আজকে তো রবিবার, আপনাদের দাদাভাইও বাড়িতে আছে, তো সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, খাবারগুলো এবার আমি সবাইকে বেড়ে দিচ্ছি। তা বাপি তো থাকবে না, তা খাওয়া দাওয়া করি। এই যে বাপি রেডি হয়ে পড়লো যে চলে যাবে বলে। আর আজকে একটা মনার প্রোগ্রাম আছে, তো সেইখানে এই যে যাবো, তাই মনাকে আমি রেডি করছি।
কেমন হচ্ছে বন্ধুরা বলো মনাকে সাজানোটা? আমি সেরকম পারি না, তো যেটুকু পারি সেটুকুই আমার মনাকে সাজাচ্ছি নেবো।
এবার আমি মনাকে আলতা পড়াচ্ছি। আর আপনাদের দাদাভাই আজকে মনাকে শ্যাম্পু করিয়ে দিয়েছে, স্নান করিয়ে দিয়েছে মনাকে।
মনাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তো কেমন হয়েছে আমাকে অবশ্যই বলো কমেন্টে, আমার মনাকে কেমন লাগছে। ঠিক আছে, তো চলো।
তো বন্ধুরা এই যে চলে এসেছি, এবার এখানে মনার প্রোগ্রাম হবে। তা আজকে ভিডিওটা আমি আর বড় করছি না, তা এখানেই শেষ করলাম। তা এই ভিডিওটা দেখার জন্য তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।